হ্যালো বন্ধুরা, আজকে আমরা তৈরি করছি মাছের ডিমের বড়ি। প্রথমে মাছের ডিম নিয়ে নিব, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিব, তারপর লঙ্কা কুচি দিয়ে দিব, আদা বাটা দিয়ে দিব, রসুন বাটা দিয়ে দিব, নুন দিয়ে দিব, হলুদ দিয়ে দিব, জিরা দিয়ে দিব, কর্নফ্লাওয়ার দিয়ে দিব, বেসন দিয়ে দিব। ভালো করে মাখিয়ে নিব। বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবে, আমাদের পাশে থাকবে, আমাদের এগিয়ে যেতে সাহায্য করবে। তোমাদের সাপোর্ট না পেলে আমরা কিছুই করতে পারবো না। আমার নতুন চ্যানেল, আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। যে যে আমার চ্যানেলকে আমার কথা শুনে সাবস্ক্রাইব করবে তাদের অত্যন্ত ধন্যবাদ। ভালো করে মাছের ডিম ফেটা হয়ে গেলে একটা কড়াই তেল নিয়ে নিব। তেলকে ভালো করে গরম করতে হবে। গরম করার পর মাছের ডিম দিয়ে দিব। বন্ধুরা, একটা কথা বলতে চাই যে তোমরা যে আমাদের ভিডিও দেখো তা কেমন লাগে ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। মাছের ডিমকে উল্টিয়ে নিব। ভালো করে ভাজতে হবে। গাইস, আমাদের ভালো করে ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে রেখে দিব। দেখে নাও গাইস, আমাদের হয়ে গেছে ভাজা।